আজকে আমাদের লাড্ডু খাওয়া প্রতিযোগিতা।
টাইমে মাধ্যমে
যাই হোক, অন্যদিন আবার এসে গেছি। আমাদের আজকে লাড্ডু খাওয়া প্রতিযোগিতা হচ্ছে। আমাদের 30 সেকেন্ড করে টাইম আছে। 30 সেকেন্ডে কে কটা লাড্ডু খেতে পারে, ঠিক আছে?
যে লাস্টে খাবে সে পাবে না, ওই জন্য সে আগে।
30 সেকেন্ডে পারবো না বেশি।
30 সেকেন্ড, 30 সেকেন্ড। তবে একটা জিনিস,
এক মিনিট এক মিনিট করতে হবে, 30 সেকেন্ড।
না, তুই 1 মিনিট করলে তো একলাই সব খেলবে একা।
30 সেকেন্ড, সব জিনিস 1 মিনিট হবে না, 30 সেকেন্ড। তো যাই হোক, 30 সেকেন্ডে কে কটা লাড্ডু খেতে পারে সেটা আমাদের কাউন্ট
ছাড়, এই দাঁড়াতে।
লাইট ছাড়, লাইট ছাড়, লাইট ছাড়।
করা হবে,
এই তোরা স্থির হয়ে দাঁড়াতো।
কাউন্ট করা হবে।
তোরা পিছনে দাঁড়া না।
এবং চলো আমরা শুরু করছি। তাহলে আমাদের মধ্যে আছে সৌমি হালদার।
সৌমি হালদার।
আমরা সৌমি হালদারকে আর একদিন পেয়ে গেছি লাড্ডু খাওয়া প্রতিযোগিতায়। তো যাই হোক, এবার আমাদের কাউন্ট শুরু হচ্ছে। কাউন্ট শুরু করো, স্টার্ট। মুখে থেকে শেষ না করলে কিন্তু গেম ওভার হবে না। একটা ফিনিশ করবে আর একটা খেতে হবে। দেখতেই পাচ্ছ সৌমি হালদার খাচ্ছে, সৌমি হালদার খাচ্ছে।
7, 8, 9, 10, 11, 12, 13,
মুখে তো শেষ না করলে কিন্তু যদি হয় তাহলে কিন্তু ডিসকোয়ালিফাই হয়ে যাবে।
15, 16, 17, 18, 19, 20, 21, 22, 24, 25, 26,
17, 18, 19, 21, 22, 23, 24, 25, 26, 26, 27,
তিনটে হয়ে গেছে, তিন
27।
28, 29,
নে ধর।
মুখের মধ্যে থাকলে হবে না।
কটা খেয়েছে? হয়ে গেছে, শেষ হয়ে গেছে। 34।
34 সেকেন্ড হয়ে গেছে, তিনটে লাড্ডু, তিনটে লাড্ডু খেয়েছে।
না, ঢুকিয়ে নিচে ওটাই ঠিক আছে।
30 সেকেন্ডে তিনটে, 30 সেকেন্ডে তিনটে লাড্ডু, না 30 সেকেন্ডে তিনটে লাড্ডু,
এগুলো ঠিক না, এগুলো ঠিক না, চিটিং। চারটে খেলাম, চারটে খেয়েছি,
চারটে হবে না, ওটা কাউন্ট হবে না।
হ্যাঁ, তিনটাই কেমন হবে, চারটে হবে না, তিনটে লিখ।
চারটে খেলাম তো।
ওর তখন একটা বাদ করেছি, মুখ দেখাইতে পারো নি, খালি করতে পারো।
তুমি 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 তোমাকে আগে বলা হয়েছিল যে তোমাকে যেটা খাবে লাস্ট দেখাতে হবে।
আরে আমি খাবো।
যাই হোক,
তুই এক মিনিটে মুখ খালি করলু।
1 মিনিটে খালি করেছে মুখ, তিনটেই হবে। তো চলো এবারে আমরা পেয়ে গেছি নেক্সট দিন পিউকে,
ঠিক আছে,
সে আগে বলে সেটা এ রাখবে তো।
পিউ,
পিউ না সরি, কি নাম তোমার?
কোয়েল,
কোয়েলকে পেয়ে গেছি নেক্সট দিন।
আচ্ছা, তাহলে স্টার্ট করছি।
চলো আমাদের এখন কাউন্ট ডাউন শুরু হচ্ছে। হ্যাঁ, একটা মুখে শেষ করতে হবে, তা নাহলে কিন্তু ডিসকোয়ালিফাই হয়ে যাবে।
টাইম দেখো না, তুই খাচ্ছ খা।
চলো দুটো খেয়েছি অলরেডি, মুখের মধ্যে দুটো আছে, দুটো আছে, ফিনিশ করতে হবে, তা নাহলে এরা দুজনে খাওয়ার জন্য খুব অধীর আগ্রহে বসে আছে। এদিকে দেখতে পাচ্ছ
22, 23, 24, 25, 26, 27, 28, 29,
তিনটে মুখের মধ্যে দিয়েছে,
30।
30। ও শেষ করতে পারেনি, ও দুটো।
দুটো দুটো, তাহলে দুটো কাউন্ট হবে এবার।
না মানে
না, এবার আমার ক্ষেত্রে চারটে হয়নি মানে ওর ক্ষেত্রে তিনটে হবে না।
না না না, তারও ক্ষেত্রে
হ্যাঁ
নিয়ম সবার ক্ষেত্রে
না
ঠিক আছে, তাহলে তোমার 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 হ্যাঁ
সেম রাখতে হবে। ওর দুটো, কোয়েলের দুটো,
না, ও তিনটে তো চারটা লিখ, চারটা লিখ।
দুটো, তোমার চারটে আমরা ধরে নিচ্ছি, তোমার চারটে আর মুখের মধ্যে নিয়েছে মানে ওটা,
ঠিক আছে। ওর চার, আমার চারটে, ওর তিনটে,
আর তিনটে, ও তিনটে।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে।
চলো, অ্যাকচুয়ালি এটা নিয়ম হয় না, তার মানে তাহলে তো মুখের মধ্যে পাঁচটা ঢুকিয়ে দিতে পারে, পাঁচটা ঢুকিয়ে দিতে পারে, কিন্তু তবুও চলো ওইভাবে আমরা দেখে নেবো।
হ্যাঁ, নিয়ম নিয়ম যেটা হবে সবার ক্ষেত্রে সেম হবে। Rule is
চলে আসবো কে করবো?
এবার নেক্সট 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 চলে আসো, আসো লাড্ডু খেতে। এবারে চলে আসো, এবার চলে আসো, কে আসবে?
এই যা।
এখনো অনেক। এবার আর এক প্রতিযোগিতা পেয়ে গেছি আমরা। যাই হোক, চলো লাড্ডু খাওয়া প্রতিযোগিতা, টাইম শুরু করো।
স্টার্ট।
স্টার্ট, টাইম স্টার্ট। চলো লাড্ডু খাচ্ছে,
ভেঙে ভেঙে খেলে অনেক সুবিধে হয়।
ভেঙে ভেঙে খেলে খুব সুবিধা, লাড্ডু বুদ্ধি করে খাচ্ছে। যাই হোক, লাড্ডু খাচ্ছে, এবার দুটো লাড্ডু খাচ্ছে,
25, 26, 27, 28, 29, 30।
27, 28, 29, 30।
দুটো মাত্র লাড্ডু খেয়েছে, দুটো লাড্ডু খেয়েছে, এই লাড্ডু দুটো লাড্ডু
এবার এসো কাকিমা। হয়ে গেছে, ওদেরও হয়ে গেছে, তুমি বাকি
আমি
খেয়েছে মাত্র।
দাঁড়িয়ে যাও।
খেতেই পারবো না।
দেখা যাক, এবার আর একটা প্রতিযোগী নিয়ে আসছে আমাদের মধ্যে। আগেও আমরা পেয়েছি পিউ
সরকার।
আমার নাম পিউ সরকার।
পিউ সরকারকে আগেও পেয়েছি, আমাদের অন্য দিনের প্রতিযোগিতার মধ্যে ছিল, আজকে আবার নতুন করে লাড্ডু প্রতিযোগিতা এসছে। যাই হোক, চলো শুরু করছি, টাইম কাউন্ট করো।
লাড্ডু খাচ্ছি।
স্টার্ট।
চলো
আমার বেলা টাইমের আগে স্টার্ট করতেছিল।
না না, জল খাওয়া যাবে না কিন্তু,
চলো, জল খাওয়া যাবে না, আমাদের রুলস আছে।
আমি জীবনে খাবো। আমি এখনো লাড্ডু খাচ্ছি, চিবাচ্ছি, গলাতে নামছে না।
লজ্জা করো না, লজ্জা করো না, খেতে থাকো।
আর একটা প্রতিযোগিতা ওখানে আছে, আপনি আসুন। দাঁত না থাকলেও খাওয়া যাবে, অসুবিধা নেই।
25, 26, 27, 28, 29,
27, 28,
দুটো দুটো তিনটে, তিনটে মুখের মধ্যে তিনটে লাড্ডু নেওয়া মানে তিনটেই না।
30, তিনটে। আমি ফার্স্ট।
এখনো প্রতিযোগী আমাদের মধ্যে এখনো আমাদের পরের প্রতিযোগিনী যে আছে, তোমার নামটা কি?
কাকু আছে।
রূপসা দাস। যাই হোক, রূপসা শুরু করছে লাড্ডু, আজকের লাড্ডু খাওয়া প্রতিযোগিতায় আবার অংশগ্রহণ করেছে। চলো রূপসার টাইম শুরু হচ্ছে,
থাক।
বলো। হয়ে গেছে তো? ঠিক আছে, ঠিক আছে, চলো। দিয়া খাচ্ছে। কটা খেলে তুমি? দুটো খেলো, এখনো দুটো দুটো লাড্ডু।
ও
দেখো লাড্ডু খেতেই পারলো না। আর যেহেতু আমাদের লাড্ডু খায় জল খাওয়া নেই,
27, 28, 29, 30। স্টপ।
ঠিক আছে, তাহলে দিয়া
দুটো
এই কোয়েল কোথায় গেলি?
দুটো লাড্ডু খেয়েছে,
দুটো লিখ, দুটো।
দুটো।
দুটো দুটো লাড্ডু খেয়েছে।
এই তুই আয়। এই মেঘা, ঘন্টু, আমি ওকে নাম দিয়েছি ঘন্টু।
এইবার আর একটা পুচকে মেঘা, মেঘা দেখা যাক, মেঘা যাই হোক, দেখা যাক মেঘা কটা খায়। মেঘা, তোমার নাম মেঘা তো?
হ্যাঁ।
হ্যাঁ, মেঘাকে পেয়ে গেছি অন্য একদিন আমাদের লাড্ডু খাওয়া প্রতিযোগিতায়। দেখো লাড্ডু খেতে মেঘা খুব ভালোবাসে, সেই জন্যে ও খুব আগ্রহী, লাড্ডু কখন খাবে অনেকক্ষণ ধরে অপেক্ষা করছিল। চলো মেঘা, তাহলে মেঘার টাইম শুরু করো।
স্টার্ট।
মেঘা শুরু করে দিয়েছে, মুখের মধ্যে পুরে দিয়েছে মেঘা লাড্ডু। চলো দেখা যাক, মেঘা লাড্ডু খেতে খুব আগ্রহী ছিল, কিন্তু সে একটা লাড্ডু শেষ করতে ওর মানে মনে হচ্ছে যেন অনেক টাইমে লেগে যাবে।
জল নেই, খাওয়া যাবে না।
যাই হোক, জল খাওয়া যাবে না মেঘা, লাড্ডু খাওয়ার সময় জল খাওয়া যাবে না, এটা আমাদের রুলস। চলো দেখা যাক, মেঘা একটা লাড্ডু মুখের মধ্যে নিয়েছে।
23, 24, 25, 26, 27, 28, 29, 30।
27, 28, 29, 30।
টপ।
মেঘা একটা লাড্ডু খেয়েছে, কিছু করার নেই। মেঘা খুব লাড্ডু খেতে খুব ভালোবাসে, কিন্তু একটা লাড্ডু খেয়েছে, ঠিক আছে।
তুই তোর হয়েছে?
ওর হয়ে গেছে, যা তুমি।
সে খাই, আমি খাবো না।
দুটো খেয়েছে।
ওর হয়ে গেছে, এবার তুমি আর মিমি যাও।
এবার চলো লাড্ডু খাওয়ার জন্য এবার নেক্সট প্রতিযোগিতা।
আমি তো মিষ্টি খাই না।
খাও না বললে হবে না, যাও।
না না, পিউ দিকে
দাদা লাড্ডু খাওয়ার আগে লাড্ডুগুলো দেখে নিল যে কি পজিশনে খাবে। তো যাই হোক, এখন একটা নতুন প্রতিযোগিতা আমাদের।
কেমন সাইজের আছে।
দাদার নামটা একটু বলবো?
বিশাল বড় বড় লাড্ডু।
দাদা একটু নামটা বললে ভালো হতো। পলাশ সরকার। পলাশ সরকার। যাই হোক, একটা নতুন প্রতিযোগিতা, আমাদের টাইম শুরু হচ্ছে।
Time start.
চলো পলাশ সরকার দাদা শুরু করছে একটা, দেখা যাক। দাদা খুব তাড়াতাড়ি খাচ্ছে। 30 সেকেন্ড টাইম দাদা।
11, 12, 13।
চলো দুটো খেয়েছে, এখন অব্দি দুটো মুখের মধ্যে আছে।
17, 18,
তিনটে,
তিনটে চারটে বেশি এমন টাইমে আমি বলে এমন টাইম আমি পিস করেছি।
তিনটে, দেখা যাক,
26, 27, 28,
চারটে, চারটে।
চারটে। যাই হোক, চারটে লাড্ডু খেয়ে শেষ করলো দাদা।
আমিও চারটে, আমিও
দাদা দাদা
হ্যাঁ আমি তিনটে, তাহলে
চারটে।
দাদা অনেক আগে, দাদা ভাবছিল হয়তো অনেক বেশি খাবে, তো খেতে পারিনি।
আমি সেকেন্ড। তুমি না, আমি সেকেন্ড।
দুটো।
যাই হোক, ফার্স্ট হয়েছে আমাদের এখানে আজকে
আমি সেকেন্ড।
এ
ওনাকে দাও।
দুজন দুজন।
আজকে ফার্স্ট কে কে হয়েছে জানো?
আমি সেকেন্ড।
যাই হোক, আজকে আমাদের এই আজকে ফার্স্টে এখানে টর্চ হবে, টর্চ করা হবে।
ঠাম্মা বলছে আরেকটা দিয়ে আমি সেকেন্ড।
তার কারণ হচ্ছে আমাদের লাড্ডু এই মুহূর্তে নেই, তো ফার্স্ট আমরা তো একটাই প্রাইজ দেবো, লাড্ডু তো নেই, নেক্সট হতে পারছে না। তো একটা টর্চ হবে আমাদের। টর্চ হওয়ার পরে আমরা ফার্স্ট যে আছে সেটা আমরা ঘোষণা করবো। পরে যা লাড্ডু ছিল সবাই খাচ্ছে, মানে খেয়ে নিতে পারো, কোনো সমস্যা নেই।
না, আপনি খান, আপনি খান। না
আপনি খান।
ওই দুটো
খেয়ে নিতে পারো, কোনো সমস্যা নেই। আর দুটো আছে দাদা, তুমি আরেকটা নিতে পারো। ঠিক আছে, চলো টর্চ হবে। চলো পয়সা কার কাছে আছে?
আমার কাছে পয়সা ছিল।
দাঁড়াও, আমাদের টর্চ হবে এখন, দেখা যাক।
গাছের পাতা দিয়ে রস।
দুজন দুজন দুজন,
টেলার হেড
হ্যাঁ, হেডটেল করা হবে, দেখা যাক। ছোট্ট করে একটা হেডটেল করা হোক।
হেড কে হে কে হেড কে টেল।
কেউ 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 কে কে ছিল আমাদের মধ্যে?
আমি আর কাকু।
চলে আসুন আপনি দাদা, আপনি চলে আসুন। আপনি হেড নেবেন না টেল নেবেন? একটা বললেই হবে। ঠিক আছে, চলো তুমি এটা করো।
কেউ তো কিছু বলেইনি।
কে কোনটা নেবে বলবে তো, বলার পরে তো বলো।
বলো,
তোমরাই বলে দাও, তোমরাই বলে দাও।
কি কিরকম করবো?
তুমি হেড নেবে না টেল নেবে? চলো এইভাবে করো,
বলো না, বলো না, কেউ একজন বলো।
এইভাবে।
তোমরাই বলে দাও কে হেড কে টেল।
না না, আমরা বললে হবে না, তোমার যেহেতু তোমাকে বলতে হবে। চলো আমরা হেড নেবে, দেখা যাক কি হচ্ছে।
হেড। বাবাজি পেয়েছে।
যাই হোক, তাহলে ফার্স্ট
এ তো ভাগ্য লটারি।
হ্যাঁ।
হয়েছে আমাদের আজকে দাদা পেয়ে যাচ্ছে আমাদের একটা বড় প্রাইজ। যাই হোক,
কি হয়েছে?
নামটা বলতে হবে তো, নামটা বলে হয়নি, ওটা যে তুই বললো হলোই না তো, হয়নি তো।
বড় বড় প্রাইজ হয়ে যাচ্ছে। যাই হোক, তো আমরা আজকের গেম শেষ করছি।